ডানে তাকা আমার নবীর মা নাই, আমার নবীর বাবা নাই। এবার দাদার কাছে বড় হতে লাগলো পয়গম্বর। মাঝখানে দুধমাদের কাছে আমার নবী কয়েকবার গিয়েছিলেন। এ মুসলমান ইমানদার, এরপরে মা হারাইলেন, এরপরে আমার নবী বড় হতে লাগলেন। কেমন আমার নবীর আদর্শ জীবনী কেন আপনার আমার জন্য কেন আদর্শ জেনে নেন। দশ বছর বয়সে আমার নবী সর্বশ্রেষ্ঠ আমানতদার হিসাবে মক্কায় আল আমিন উপাধি পেয়ে গেলেন। আমার নবীর মতো বিশ্বাসী কেউ নাই, আমার নবীর মতো এত ভালো কেউ নাই। নবী আমার আল আমিন উপাধি পেয়ে গেলেন। বয়স যখন আমার নবীর পঁচিশ বছর, আমার নবী পঁচিশ বছর বয়সে আম্মা জান খাদিজার সাথে নবীর বিবাহ হয়ে গেল। এর আগে নবী আমার আম্মা জান খাদিজার ব্যবসায়িক পার্টনার ছিলেন, ব্যবসায়িক পার্টনার ছিলেন নবী আমার। এরপরে আগের কিছু টাইম প্রত্যেক নবীকে দিয়ে আল্লাহ মেষ চড়িয়েছেন, কারণ ছাগল চড়িয়েছেন, কারণ আল্লাহ নবীদের যারা নবীরা ছিল এদেরকে আল্লাহ ধৈর্যশীল বানানোর জন্য আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে এক ধরনের রাখাল হিসাবে রেখেছেন, ঠিক না? তো আমার নবী এমন ছিলেন। এইদিকে এই বিষয়কে লক্ষ্য করেই আমাদের একই ময়দানে কাজ করা ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই, উনি একটা শব্দ চয়ন করেছেন নবীজির ব্যাপারে, কাউবয়, ঠিক নেই? তো এই শব্দটা নিয়ে আপনারা যে উলঙ্গ সমালোচনা করতেছেন, আপনাদের দ্বারা তো এটা আমরা আশা করি না। কেন আপনারা সমালোচনা করবেন?
ভাই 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 একটু পিছে।
আপনারা আলেমের কাছে আগে যান, শব্দটা কতটুকু শরীয়তের মধ্যে আর কতটুকু বাহিরে চলে গেল এটাও তো জানতে হবে। হ্যাঁ, শব্দ চয়নটা নবীজির শানে যায় না, কিন্তু তার অসংখ্য বক্তব্য আছে যেগুলো রাইনা, যে রাখালের ব্যাপারগুলো অসংখ্য সম্মান সহ বক্তব্য আছে। তিনি যদি নবীর ব্যাপারে গোস্তাকি করতেন বা নবীর ব্যাপারে আসলেই অসম্মান করতেন আজহারি সাহেব, তাহলে তো অন্যান্য বক্তব্য সেম কথা থাকতো, কিন্তু অন্য কিন্তু অন্য সব বক্তব্যে তিনি নবীজির ব্যাপারে খুব সুস্পষ্টভাবে পরিষ্কারভাবে নবীজির পক্ষে কথা বলেছেন সুন্দর করে। না করেছে হারাম কোনো কাজ, না করেছে সমাজের ভিতরে তার কল্লা শরীর তিন টুকরো করার মতো কাজ তো সে করে না, করছে নাকি? তাহলে আপনি সমালোচনা করবেন কেন? You opposing, you are opposing him, তুমি তার বিরোধিতা করছো। He is making history every day, আর সে প্রতিদিন ইতিহাস তৈরি করে চলছে।
তুমি ডক্টর মিজানুর রহমান আজহারী না, তোমার হাতে মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী নিরাপদ না, তোমার হাতে মাওলানা মামুনুল হক নিরাপদ না, তোমার হাতে চরমোনাই পীর সাহেবরাও নিরাপদ না। কারণ যারা দ্বীনের ময়দানে কথা বলে, কোরআন সুন্নাহর ময়দানে কথা বলে, এরা প্রত্যেকে প্রত্যেকে আমাদের সম্পদ, জাতীয় সম্পদ। They all our national treasure. তারা প্রত্যেকে আমাদের জাতীয় সম্পদ। এগুলো জাস্ট not a name, শুধুমাত্র একটা নাম না, প্রত্যেকটা এক একটা ইতিহাস, ঠিক কিনা যারা বলেন? যারা এক একটা যুবকের জীবন পরিবর্তন করে দিচ্ছে। ময়দানে আমরা কাজ করি, আপনাদের সামনে কথা বলি, স্লিপ অফ টাং, যে একটা কথা বের হয়ে যেতে পারে, এজন্য আমাকে মুরতাদ বানাবেন, এটা বিরানব্বই ভাগ মুসলমানের রাষ্ট্রে আমরা কখনো কামনা করি না। দেড় দুই ঘন্টা কথা বলে দেখেন, হ্যাঁ আমার পক্ষ থেকে যদি এমন কোন কথা বের হয়ে যায় যেটা নবীর ব্যাপারে দুশ্মনী, কোরআনের ব্যাপারে দুশ্মনী, ডাইরেক্ট কোরআন হাদিসের বিরুদ্ধে নাস্তিক্যবাদী কথা, তখন আমাকে নিয়ে প্রকাশ্যে সমালোচনা করা আপনাদের জন্য ওয়াজিব। এর আগে কেন করবেন? প্রত্যেকটা পার্সন হলো স্পোক পারসন, প্রত্যেকেই হলো আহলে হকের মুখপাত্র। এদের সবাইকে আমরা জাতীয় সম্পদ হিসাবে গড়ে তুলব। ঐক্যের একটা স্লোগান গোটা বাংলায় চলতেছে, ঠিক কিনা জোরে বলেন? এই ঐক্যের স্লোগান ইসলামের এক ভাগ দ্বারা সৃষ্টি হয়েছে। আমরা ঐক্য হচ্ছি এবং আগামীতে এই বাংলা ইসলামের বাংলা হবে বলে ইনশাল্লাহ আমরা আশা করি, ঠিক কিনা জোরে বলেন? কারণ এই বাংলার মানুষ আজও পর্যন্ত এখনো শান্তি পায় নাই। এই ছাপ্পান্ন চুয়ান্ন বছরে এখনো মানুষ তার স্বাধীনতা ফিরে পায় নাই। এই বাংলার মানুষ স্বাধীনতা তখন পাবে ইসলামকে ক্ষমতায় যখন আনবে, ঠিক কিনা জোরে বলেন? ইসলাম কখনো কোনো মানুষকে অশান্তি দেয় না। আপনারা অনেক কষ্টে ছিলেন, অনেক সমস্যা, খালি আপনারা, আমরা ছিলাম না। খারাপ একটা সময় আমাদের গেছে কিনা, না পেরেছি হক কথা বলতে, বলছি তো বলছি, বললে শিখের মধ্যে ঢুকে যেতে হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? এই মুহূর্তে এসে আমাদের এই ইখতিলাফ, এই দ্বন্দ্ব করার কোনো কোনো কারণ আছে? আমেরিকা যখন একটা ড্রোন হামলা করবে বাংলাদেশের উপরে, ড্রোনে তারা এমন কিছু মেকানিজম সিস্টেম করবে যে এইটা যাইয়া তোরা সরাসরি যাইয়া কওমিদের উপরে পড়বে, ঠিক না? ড্রোনটা এসে কওমিদের উপরে পড়বে না সুন্নিদের উপরে পড়বে? তাই আওয়ামী লীগ বা বিএনপির উপরে পড়বে? তাই পড়বে তো মুসলমানের উপরে। সবার প্রথম পরিচয় তো মুসলমান। আমরা বাংলার মানুষ, কে বিএনপি, কে জামাত, কে হেফাজত, কে খেলাফত, কে চরমনাই, কে তাবলীগ, সবার আগে পরিচয় আমার আল্লাহ এক, আমার নবী এক, ঠিক কিনা জোরে বলেন? এক ও এক হয়ে বাংলাকে আমরা সুন্দর বাংলা করতে চাই। কে কে রাজি আছেন? নারায়ে তাকবীর।
সমালোচনা করা যাবে? আল্লাহ আমাদের কবুল করেন। এজন্য দেশকে এগিয়ে নিতে হলে অবশ্যই প্রত্যেককে পদক্ষেপ নিতে হবে। রাস্তায় ময়লা পড়ে আছে, কলার ছোড়া পড়ে আছে, আপনি সরাবেন না কেন? এই ডিউটি তো সিটি কর্পোরেশনের ডিউটি, এটা তো আমাদের না। দেশ সুন্দর হবে। বাড়িতে আগুন লাগছে, সরায় না কেন? কেন সরাবো? আগুন কেন পানি দিয়ে নিভাবো? এটা তো দায়িত্ব ফায়ার সার্ভিসের। দেশ সুন্দর হবে। এজন্য দেশকে সুন্দর করতে হলে কাঁধে কাঁধ মিলে ঐক্যবদ্ধভাবে সরকারকেও সহযোগিতা করে যেতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। আমার পয়গম্বর হেরা গুহায় নবী আমার ধ্যান মগ্ন হয়ে গেলেন। কষ্ট হচ্ছে আপনাদের? আমি খুব বেশি কষ্ট দিব না, আমার আলোচনায় আমি গুছাই আইনি আপনাদেরকে ইনশাআল্লাহ মোনাজাত দিয়ে বিদায় করব। তবে আপনারা কষ্ট হলে আমাকে বলতে পারেন, আমি মোনাজাত এখন দিয়ে দিব। একটু টাইম চলবে ইনশাআল্লাহ। হেরা গুহায় আমার নবী ধ্যান মগ্ন করতে লাগলেন। চল্লিশ বছর পর্যন্ত নবী হেরা গুহায় ধ্যানমগ্ন। হঠাৎ করে জিবরিল আমিন চলে আসলেন, হেরার চারিধার আলোকিত হয়ে গেল। একরা নবী পড়েন, বলে পড়তে জানি না, পড়েন পড়তে জানি না, পড়েন পড়তে জানি না। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছে। আমার নবী এবার একটানে পাঁচ আয়াত পড়ে ফেললো। জিবরিল আমিন নবীর চাপ দিয়া বললেন পড়েন। নবীর গায়ে জ্বর উঠে গেল। নবী আমার কাঁপতে কাঁপতে জ্বর নিয়া আম্মা জান খাদিজার ঘরের কিনারায় চলে যায়। গিয়া বলে জাম্মিলুনি, ও খাদিজা আমারে চেপে ধরো, আমাকে আমজা করে ধরো, খাদিজা আমারে চেপে ধরো, খাদিজা আমারে আমজা করে ধরো। আম্মা জান খাদিজা কম্বল দিয়া নবীরে যখন চেপে ধরলেন, নবীজির ঠোঁট দুইটা আম্মা জান খাদিজার কানের সাথে লাগাইয়া আমার নবী ডেকে বলে, খাদিজা আমি এমন একটা কথা বলবো, হতে পারে তুমি আমারে ছেড়ে চলে যাইবা। ও খাদিজা, তুমি জানো আমার মা নাই, তুমি জানো আমার বাবা নাই, আমি একমাত্র তোমার কাছে এসে আশ্রয় পাই ও খাদিজা। কিন্তু আমি এখন এমন একটা কথা বলবো, হতে পারে তুমিও আমারে ছেড়ে দূরে চলে যাইবা। আম্মা জান খাদিজা বলে, ও মুহাম্মদ, গোটা মক্কার মানুষ আপনাকে চিনুক আর না চিনুক, আমি আপনাকে ভালো করে চিনি। টেনশন ছাড়া আমাকে বলেন, কোনো সমস্যা নাই, টেনশন ছাড়া আমারে বলেন। এবার আমার নবী কানে কানে কয়, খাদিজা, ও খাদিজা, আল্লাহ আমার উপরে কোরআন নাযিল করেছে, আমি নবী হয়ে গেছি, রাসূল হয়ে গেছি, আমি এখন থেকে ইসলামের দাওয়াত চালু করে দেব ফজরের পর থেকে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার চিন্তায় পড়ে গেছে, খাদিজা না জানি রাগ করে চলে যায়, কিন্তু আম্মা জান খাদিজা আমার নবীর হাতটা ধরে ডাক দিয়া কয়, মুহাম্মদ, এই দুনিয়ার মানুষ আপনাকে মানুক আর না মানুক, এই দুনিয়ার মানুষ আপনারে মিথ্যুক বলুক আর সত্যবাদী বলুক, আমি খাদিজা আপনার হাতে হাত দিয়া সবার আগে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আম্মা জান খাদিজা নবীর হাতে হাত লাগা মুসলমান হয়ে গেলেন। নবী এবার দ্বীনের দাওয়াতের জন্য, ইসলামের দাওয়াতের জন্য নেমে গেল। যেই চাচা আবু জাহেল নবীর এত ভালোবাসতো, সেই চাচা আজকে নবীরে পাগল বলে, নবীরে বলে মাতলামি করতেছ। নবী আমার সিজদা, আমার নবীর মাথার উপরে উটের পচা নারী ভুঁড়ি চাপা দেয়। আমার নবী রক্তাক্ত হয়ে যায় মক্কার মানুষের আঘাতে। ঘরে যখন যায় খাদিজা নবীর রক্তগুলো মুছে দেয়। আমার নবী কয়, খাদিজা তুমি যদি না থাকতো আমার রক্ত মুছে দেওয়ার মতো কেউ থাকতো না। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, খাদিজা ওই দশম হিজরিতে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। নবীর একমাত্র অভিভাবক ছিল আবু তালেব। আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আরে আমার নবী কই যাবে? আমার নবী বাধ্য হয়ে তায়েফে চলে গেল উম্মে হানি ফুফির বাড়িতে। ফুফির বাড়ি শাসন করত দুই ভাই, ওই তায়েফ শাসন করত। দুই ভাই এসে ডেকে বলে, মুহাম্মদ তুমি নাকি কোরআনের দাওয়াত নিয়ে আসছো? হ্যাঁ আমি দাওয়াত নিয়ে আসছি, খবরদার কোরআনের দাওয়াত এই তায়েফের ময়দানে চলবে না। কোরআনের দাওয়াত যদি এখানে দাও তোমাকে আমরা ছাড় দিব না। আমার নবী জবাব দেয়, ও তায়েফের নেতা, আমি দাওয়াত দিব যত বাধা আসুক, আমি আমার আল্লাহ দাওয়াত বন্ধ করতে পারবো না। জোরে জোরে কান আল্লাহু আকবার। দাওয়াতের জন্য নবী আমার নেমে গেলেন। আমার নবী যখন তায়েফের ময়দানে নেমে যায়, তায়েফের বেঈমানগুলো নবীর পেছনে লেলিয়ে দেয় বাচ্চাগুলোরে। আমার নবীর গায়ে পাথর মারে, থুতু মারে, ধুলো মারে।
একটা পাত্র নবীর ঠোঁট ফেটে রক্ত পড়ে নবীর দাড়ি জুব্বা ভিজে যায়, আমার নবীর পাও জুতা পর্যন্ত রক্তে আটকে যায়। আল্লাহর আরশটা থরথর করে কেঁপে উঠল। জিবরিল আমিন এসে কয়, পয়গম্বর, আপনি যদি একবার আমায় হুকুম দেন, একবার যদি বলেন, তায়েফের পাহাড় দিয়া তায়েফবাসীরে চাপা দিয়া মেরে ফেলবো। আমার নবীর আদর্শ কত সুন্দর। আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহুম্মা হাদি কওমি লিআন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ, আমার কওমকে মারবেন না, ওদের হেদায়েত দেন, ওরা না বুঝে আমারে মারছে। আমার নবীরে বেঈমানরা মারে, রক্তাক্ত করে, আর আমার নবী কয় আমি ক্ষমা করে দিলাম। কেমন নবী পাইছো রে যুবক, কেমন মায়া নবী পাইছো, একটু চিন্তা করে দেখো। আমার নবীর এত কষ্ট করার কোনো প্রয়োজন ছিল না। আমার নবী আল্লাহর বলতো, আল্লাহ আমার ধন দৌলত দাও, আল্লাহ দুনিয়ার সবচেয়ে দামি সম্পদ তারে দিত। কিন্তু আমার আল্লাহ নবী চায় না, কষ্ট করে দাওয়াত দিয়েছে, না খেয়ে রইছে। আমার নবী বুঝায় গেছে রে মানুষ, দেখ দেখ, ইসলামের কথা বললে বাধা আসবে, ইসলামের কথা বললে আঘাত আসবে, এরপরেও দাওয়াত বন্ধ করা যাবে না। ইসলামের কথা বললে জেলে যেতে হবে, ইসলামের কথা বললে বারো তেরো বছর জেল খাটা লাগবে, ইউসুফ নবীর মতো চোদ্দ বছর জেলে থাকা লাগবে, গলায় ছুরি আসতে পারে, জীবন চলে যেতে পারে। এরপর মুসলমান ইসলামের দাওয়াত থেকে কখনো পিছপা হতে পারে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ মুসলমান ইমানদার, আজ ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস, আমাদেরকে আমার নবী ওয়ারিস বানায় গেলেন। আমরাও নবীর কথা বলি, এত আমাদের উপরে বাধা, এত জ্বর ঝাপটা। অনেকে মনে হয় হুজুরদেরকে চোখের আল মনে করে, হুজুর দেখলেই মেজাজ গরম হয়ে যায়। টকশোতে বইয়া হুজুর বিরোধী কথা, টকশোতে বইয়া মাদ্রাসা বিরোধী কথা। এত মাদ্রাসার কি দরকার, এত কোরআনের হাফেজের কি দরকার, এত কিসের দরকার? আমি বলি তোমার এত দরকার কিসের? তোমার এত দরকার কি দরকার? হুজুররা মা হুজুররা তার চোখের আল, এরকম লোক নাই নারায়ণগঞ্জে।
হুজুর দেখলে এক দলের শুধু মেজাজ গরম, দেখতেই পারে না, দেখতেই পারে না। অথচ তোমার উচিত ছিল হুজুর হওয়া। কেন? তুমি জান্নাত যদি পেতে চাও নবীর সুন্নতের পাবন্দি আদর্শ দরকার আছে না নাই? আর নবীর সুন্নত মানতে গেলে তোমার হুজুর হওয়া লাগবে। তো হুজুর মানে কি? মাওলানা মুফতি হওয়া, এটাই হুজুর। মাদ্রাসায় পড়ে কোনো লাভ নাই, কোরআন শিখে কোনো লাভ নাই। কেন? ওই মাদ্রাসায় পড়ে ওসি হওয়া যাবে না, ডিসি হওয়া যাবে না, এসপি হওয়া যাবে না, আইজি হওয়া যাবে না, এমপি হওয়া যাবে না। না হয় ভালো, পালায় যাওয়া লাগলে হইয়া লাভ কি? কথা কয় না। আপনারা ঠিক আসতে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক, জোরে কন্যা ঠিক না ঠিক? হইয়া যদি পালাইয়ে যাওয়া লাগে। আল্লাহ, পৃথিবীর ইতিহাস এমন আছে সব এমপি বলাইছে। ইয়া আল্লাহ, জীবন শেষ করে দিছে এর পিছনে। আমার নেতার চরিত্র ফুলের মতো, খালা সারাদিন শুধু মিছিল মিটিং, কেউ রে পাত্তা দেয় না, জীবন শেষ। এদিকে তো নেতা ভিসা পাসপোর্ট রেডি করে রাখছে, তোমার তো আইডি কার্ডই ভুল। তুমি তো ভিসা পাসপোর্ট তো দূরের কথা, পাসপোর্ট করতে তো আইডি কার্ড লাগবে, লাগবে নি? আরে আইডি কার্ডে ভুল তো অনেকের জন্ম নিবন্ধনও ভুল। তাইলে তুমি কার পিছনে দৌড়াইছো, তোমার তুই পালায় গেছে। খবর নিছেনি একবার? হ্যাঁ খবর জানি কে নেয়, আমরা নিব কখন? হে মুসলমান ইমানদার, হুজুররা কেন ওসি হবে, ডিসি হবে, হুজুররা কেন এসপি আইজি হবে? আলহামদুলিল্লাহ, আমরা যখন এসপির অফিসে যাই চেয়ারটা তো আমাদের জন্যই ছেড়ে দেয়, কথা কয় না? আমরা যখন ডিসির অফিসে যাই চেয়ারটা তো আমাদের জন্যই তারা ছেড়ে দেয়। আমরা তো তাদের জানাজা পড়াবো, তাদের বিয়ে পড়াবো, আমরা তো তাদের জন্য দোয়া করব, আমরা তাদের সন্তানদেরকে আলেম বানাবো। এসপি ডিসি আমাদের হওয়া লাগে না, কিন্তু জ্ঞানের প্রশ্ন যদি আসো, কোরআনওয়ালাদের জ্ঞানের কাছে জেনারেল শিক্ষিতদের জ্ঞান তার ধারের কাছেও নাই। কইবে কেমনে হুজুর, আপনারা কি বিজ্ঞান জানেন নাকি? আপনারা সায়েন্স বুঝেন নাকি? আপনারা কমার্স বুঝেন নাকি? আপনারা অর্থনৈতিক ব্যবস্থাপনা বুঝেন নাকি? আপনারা রাজনীতি বুঝেন নাকি? ও মুসলমান, ও ঢাকার মুসলমান, হুজুর রাজা রাজনীতি বুঝে, পৃথিবীর কেউ সেই পরিমাণ বুঝে না।
হুজুরদেরকে রাজনীতিতে দেখলেই তোমার মাথা গরম, কারণ হুজুর রাজনীতিতে ঢুকলে তোমার বোতল খাওয়া বন্ধ হয়ে যাবে। হুজুর রাজনীতিতে ঢুকলে তোমার রাস্তার টাকা টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে। হুজুর রাজনীতিতে ঢুকলে তোমার ব্রিজে রডের বদলে বাঁশ দেওয়া বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা জোরে বলে? হুজুরদের খুব সমস্যা। এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মতো বাংলাদেশ না, গোটা অর্ধ পৃথিবী শাসন করেছেন হযরত ওমর। অর্ধ পৃথিবী শাসন করেছেন যিনি, ধুলির তক্তে বসি খেজুরের পাতার পোশাক তাহার বারে বারে গেছে ছিঁড়ি।
মইন লাইভ চালায় যাবো?
বলেছেন হযরত রাসূল শেষ পয়গম্বর, আমার পরে যদি কেউ নবী হতো হতো আমার সাহাবী ওমর। এই বাদশা সুলতান সুলেমান মুসলমান শাসক ছিলেন, হুজুর শাসক ছিলেন। অটোমান সাম্রাজ্য সাড়ে তিনশো বছর শাসন করেছে, ইতিহাস পড়ে দেখো, হুজুরদের শাসন আমল পড়ে দেখো। এ মুসলমান, বাদশা জুলকারনাইন, বাদশা শাহ সুলতান, এত ইতিহাস, হাজার কোটি কোটি ইতিহাস পড়ে দেখো। আমাদের সময় মানুষ কেমন ইনসাফ পেয়েছে। হযরত ওমরের সময় বাঘ আর ছাগল এক ঘাটে পানি খাইছে, কেউ ভয় করে নাই যে বাঘ ছাগল রেখে ফেলবে। ছাগলেই ভয় পায় না। হ্যাঁ, মাদ্রাসায় পড়ে লাভ নাই, মাদ্রাসায় পড়ে জ্ঞানী হওয়া যায় না। মাদ্রাসার ছাত্ররা প্রোডাক্টিভ না, এরা বিজ্ঞান বোঝে না, ইংলিশ বোঝে না।
ফোন হাতে।
আমার সাথে তুমি দশ দশ ঘন্টা ইংলিশে কথা বলো, আমার একটা ভুল বের করতে পারো কিনা বলো। আমি তো কওমি মাদ্রাসায় পড়েছি, আলহামদুলিল্লাহ। আমাদের কওমি মাদ্রাসাগুলোতে এখন ইংলিশ, অঙ্ক, ভূগোল, সামাজিক বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান সহ সব ধরনের শিক্ষার সমন্বয়, সব ধরনের শিক্ষা আছে না নাই? আপনাদের এই তাহফিজুল কোরআন মাহমুদিয়া মাদ্রাসা আছে না নাই? আছে না নাই? হে মুসলমান ইমানদার, আর বিজ্ঞানের কথা যদি বলো, কোরআনের চেয়ে বড় তথ্যের কোন বই পৃথিবীতে নাই। যত জ্ঞানের ফ্যাক্টরি হলো কোরআন। বিজ্ঞান যেগুলো দেড়শো দুইশো বছর আগে আবিষ্কার করেছে, আমার আল্লাহ সেগুলো কোরআনে দেড় হাজার বছর আগে আবিষ্কার করে রেখে দিয়েছে। আসমানে আল্লাহ একটা বড় কূপ বানাইছেন, কালো ব্ল্যাক হোল, বিজ্ঞানীদের ভাষায় যেটা ব্ল্যাক হোল। এত বড় গর্ত, কত বড়? আপনাদের ফতুল্লার মতো বড়। কত বড় বলে এই বাংলাদেশের মতো পঁচিশটা রাষ্ট্র ভারতের পেটে ঢুকে যাবে। ভারত কত বড়? তাইলে এই গর্তটা ভারতের মতো কয় না, তাই ভারত আবার রাশিয়ার পেটে ঢুকে যাবে, গর্তটা রাশিয়ার মতো কয় না, তাইলে পুরো পৃথিবীর মতো গর্তটা কয় না। ওই যে আল্লাহ তাআলা মহাকাশে গর্তটা বানাইছে পৃথিবীর মতো কয় না। তাইলে এইরকম পৃথিবী একটা দুইটা না, এক হাজার আর দুই হাজার না, চোদ্দ লক্ষ পৃথিবী একটা সূর্যের পেটে ঢুকে যাবে। তাহলে চোদ্দ লক্ষ পৃথিবী যদি সূর্যের পেটে ঢুকে যায়, সূর্যের মতো বড় গর্তটা কয় না, তাইলে কিসের মতো বড়? সূর্যের চেয়ে আবার তারকা বড়। তারকা চিনেননি আপনারা? তারা তারা এই তারকাগুলো কত বড়? ব্যাটেলজিউস নামে একটা তারকা আল্লাহ মহাকাশে বানাইছে। ওই আসমানে একটা ব্যাটেলজিউস তারকা কত বড়? ব্যাটেলজিউসের পেটে তেত্রিশ কোটি সূর্য ঢুকে যাবে। তাই এই তারকার মতো গর্তটা বড় কয় না, ওই রকম ব্যাটেলজিউসের মতো যার পেটে তেত্রিশ কোটি সূর্য ঢুকে যাবে, এই রকম কোটি কোটি হাজার কোটি বিলিয়ন কোটি তারকা, এই রকম গ্রহ গ্যালাক্সি ওই গর্তের মধ্যে ঢুকে যায় আর ফিরে আসে না। এই গর্ত বিজ্ঞান আবিষ্কার করছে অল্প কদিন আগে। আমার আল্লাহ আরো দেড় হাজার বছর আগে সূরা ওয়াকিয়ায় বলে দিবেন, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম। আল্লাহ কয় ওই জায়গার শপথ যেখানে গিয়া তারকা পতিত হয়। ও মুসলমান, বিজ্ঞান কয় চাঁদের নিজের কোনো আলো নাই, সূর্যের থেকে চাঁদ আলো পায় দিনের বেলা, রাত্রে আমাদেরকে আলো দিতেছে। কথা বুঝতে কষ্ট হয়? রাতে যখন চাঁদ আলো দেয়, এই আলো কই পাইছে? কয় সূর্যের থেকে দিনে পাইছে। এই বিজ্ঞান মাত্র দুইশো বছর আগে আবিষ্কার করেছে। আমার আল্লাহ তাআলা সূরা ফুরকানের একষট্টি নাম্বার আয়াতে আরো দেড় হাজার বছর আগে বলে দিছে। সুবহানাল্লাহ। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা وجعل فيها سراجا وقمرا منيرا।
শুধু তাই নয়, চন্দ্র সূর্যের কক্ষপথ আল্লাহ আবিষ্কার করেছে। চন্দ্রের পথ আলাদা, চন্দ্র তার কক্ষপথে ভেসে চলে, সূর্য তার কক্ষপথে পথ পরিবর্তন করে না। এই কক্ষপথ বিজ্ঞান দেড়শো বছর আগে আবিষ্কার করেছে। আল্লাহ তাআলা সূরা আম্বিয়া তেত্রিশ নম্বর আয়াতে আরো দেড় হাজার বছর আগে আবিষ্কার করে রাখছে। হুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা ওয়াশ-শামসা ওয়াল কামার কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। এরকম যদি সারা রাত শুধু বিজ্ঞানের আলোচনা করি শেষ হবে না। পিঁপড়াবিদ্যা বিজ্ঞান আবিষ্কার করেছে উননব্বই বছর আগে। পিঁপড়াবিদ্যা সম্পর্কে জানেন? পিঁপড়ারা বাজার সদাই করে, জানেননি? এরা মারামারি করলে এদের বিচার ব্যবস্থা আছে। পিঁপড়াদের প্রধানমন্ত্রী কামরা ভিন্ন, স্বরাষ্ট্রমন্ত্রী কামরা ভিন্ন। পিঁপড়াদের মধ্যে আবার একদল আছে ওয়েদার কন্ট্রোল প্যানেল, এরা আবহাওয়া শুধুমাত্র আবহাওয়ার দিকগুলো দেখে। যখন দেখে বৃষ্টি আসবে গাট্টি বস্তা লইয়া তাড়াতাড়ি গাছের মাথায় উঠে যায়। পিঁপড়ারা যখন এক বাসা থেকে আর এক বাসায় বেড়াতে যায়, এরা মিষ্টান্ন নিয়ে যায়, খালি হাতে গেলে কেমন দেখা যায়?
লাইভ আপনি লাইভটা একটু ধরেন। যেটা আছেন দাঁড়ায় কথা বলেন।
সুবহানাল্লাহ বলবেন না?
হইব না।
পিঁপড়াদের মধ্যে আবার সড়ক যোগাযোগ মন্ত্রণালয় আছে, কাউয়া টাউয়া নাই।
উনত্রিশ উনত্রিশ মিনিট হয়ে গেছে।
এই সড়ক যোগাযোগ মন্ত্রণালয় এরা কি করে? ব্রিজ তৈরি করে। ব্রিজ ডালপালা দিয়া একদল পিঁপড়া যেন ওই নালা পাড়ায় আরামসে যেতে পারে, এরা ব্রিজের টাকা খাইয়ে বিদেশ পাঠায়। আল্লাহ, এজন্যই তো আল্লাহ প্রত্যেকটা জিনিসের মধ্যে মানুষের জন্য অনেক বড় নসিহত রেখেছে। পিঁপড়ারা এত সুন্দর মানব সুলভ তাদের মধ্যে আচরণ, বিজ্ঞান মাত্র নব্বই বছর আগে আবিষ্কার করেছে।
এটা নতুনটা, এটা নতুনটা কিন্তু চ্যানেল।
এই পিঁপড়া বিদ্যা নিয়ে মুভি পর্যন্ত তৈরি হয়েছে। পিঁপড়া বিদ্যা নিয়ে মুভি বুঝেননি?
এটা একটা লাইভ মারা লাগবে, একটা লাইভ মারা লাগবে, এই জন্য আসছি আর কি।
হুম, ছবি ছবি, বই বই।
ঠিক করে
এই যে পিঁপড়া বিদ্যা মাত্র উননব্বই বছর আগে আবিষ্কার করেছে, আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে সূরা নমলের সতেরো এবং আঠারো নম্বর আয়াত আবিষ্কার করে দিয়েছে। তাহলে কোরআনে কিছু নাই? কোরআন যারা পড়ে তারা কিছু বোঝে না। চিকিৎসা বিজ্ঞান কয় হার্টকে ভালো রাখতে চাও ডান কাত হয়ে ঘুমাও। আমার নবী দেড় হাজার বছর আগে কয় ডান কাত হয়ে শোয়া সুন্নাত। চিকিৎসা বিজ্ঞান কয় লিভারকে ভালো রাখতে চাও মদ পান করবা না। ইসলাম দেড় হাজার বছর আগে বলে মদ পান হারাম। চিকিৎসা বিজ্ঞান কয় পাকস্থলী ভালো রাখতে চাও শুকরের গোশত খায়ও না। ইসলাম দেড় হাজার বছর আগে বলে শুয়োরের গোশত হারাম। সুবহানাল্লাহ।
ফিঙ্গারপ্রিন্ট আবিষ্কার করছে। আমি এই যে বক্সটা ধরলাম, ছাড়লাম, এখানে আমার কিন্তু আঙুলের ছাপ আছে। এটাকে যখন ডিএনএ টেস্ট করা হবে, সাথে সাথে এই আঙুলের ছাপের সাথে যে আইডি কার্ডের মিল আছে, আইডি কার্ড করার সময় আঙুলের ছাপ দিছিলাম না, এই আইডি কার্ডের সাথে এখান থেকে স্ক্যানিং হয়ে অ্যাডজাস্টমেন্ট আপনার আইডি কার্ডটা ভেসে উঠবে। আর আমি ধরছি না, আমারটা ভেসে উঠবে এখানে। কারণ পৃথিবীতে ইউনাইটেড নেশন বা জাতিসংঘের গণনা অনুযায়ী সাড়ে সাতশো থেকে আটশো কোটি যে মানুষ, একজনের আঙুলের ছাপের সাথে আরেকজনের আঙুলের ছাপের কোনো মিল নাই। সুবহানাল্লাহ। একটু জায়গায় সাড়ে সাতশো কোটি ব্যবধান কে করেছে?
আল্লাহ।
এই আইডি কার্ড এজন্য দেখবেন কোথাও খুন হলে প্রশাসনের লোক রুমাল দিয়ে অস্ত্রটাকে ধরে, ঠিক না? কারণ ওইটাকে আসামি শনাক্ত করতে, খুনিকে শনাক্ত করতে তারা যখন ডিএনএ টেস্ট করবে ল্যাবে নিয়ে, সাথে সাথে বের হয়ে যাবে কে খুন করছে। বিজ্ঞান আবিষ্কার করছে আটাশি বছর আগে, আল্লাহ সূরা কিয়ামায় দেড় হাজার বছর আগে বলে দিয়েছে। লোহার ব্যাপারে, লোহা কত বড় শক্ত ধাতু, এত বলার আমার সময় নাই বাজান, আমি শুধু এতটুকু কথা বলে যাই, যারা বলে কোরআন শিখে কোনো লাভ নাই, আমি বলবো তোমার মতো কপাল পোড়া দুনিয়ায় কেউ নাই। কোরআন শেখার প্রয়োজন আছে না নাই? হাদিস শেখার প্রয়োজন আছে না নাই? ওই টাকলা একটা ছিল মুরাদ, মনে আছে নি? এখন তো নাই, এখন কইলে আবার দুর্বলটারে মারো, কয় লড়ে কায়। এখন তো নাই, এদের কথা কইলে লাভ নেই, যখন ছিল তখনও বলছি, এজন্য আবার বলতেছি। এরা বল এরাই বলছিল যে মাদ্রাসা দিয়ে কোনো লাভ নাই, এই মাদ্রাসা দিয়ে শুধুমাত্র টকশোটাইয়া বলে, এই টাকলা ফাকলা গুলো তো নাই, থাকলে বেশি ভালো হইতো।
ধরেন ভাই, আমি পারি না।
দেশে নাই, আছে খবর পাইলো কেমন, আগে গেল কেমন?
আপনি পারেন, আমি পারি না।
এত কিছু মানুষকে তো আমরা বুঝে দিনের পথ আনতে পারতাম, সুযোগ তো ছিল, ঠিক না?
হাত কাঁপে না?
গেল কই? একটা ভিডিও বাইরে আনা ফেসবুকে যে অমুক দেশে আছে।
ধরে।
আল্লাহ, এই টাকলা মুরাদ বলেছিল কত অহংকার, কত দম্ভ। আল্লাহ মাফ করুক, আমি কখনো নাম নিয়ে কাউকে কথা বলি না, কিন্তু উনি যেহেতু কোরআন বিরোধী কথা বলছে, আমি বলছিলাম না, আমি বলছিলাম না যদি কোরআন হাদিস বিরোধী, নবী বিরোধী কেউ কথা বলে তার নাম ধরে বলা ওয়াজিব। এই লোক বলেছিল মাদ্রাসায় পড়ে কোনো লাভ নাই, মাদ্রাসার মানুষ কেউ প্রোডাক্টিভ হতে পারে না। আর একটা আছে জারুদার, নিজুম জারুদার চেনেননি?